আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাতের অনুশীলনী 11.1-এর 11 নম্বর এবং 12 নম্বর এই দুটো অঙ্ক। তো আমরা যদি 11 নম্বর এবং 12 নম্বর দিকে তাকাই, দেখি বুঝি দুটো প্রায় সিমিলার টাইপের অঙ্ক। একটাতে ঘনমূল দেওয়া আছে এবং আরেকটাতে বর্গমূল, এবং দোনোটাতে এই মান থেকে এইটুক এবং এইটুক প্রমাণ করে দেখাইতে বলছে। তো আমরা 11 নম্বর থেকে কাজ শুরু করি। তো আমরা এখানটাতে আমাদের দেওয়া অংশটুকু তুলে নিছি। এবার তাকাইলেই তুমি বুঝবা উপরে যে আছে নিচে ঠিক কিন্তু তাই। আমরা এই ব্যাপারে বিস্তারিত কথা বলছি আগের ক্লাসগুলিতে। যদি এইরকম থাকে আমরা কি করি, যোজন বিয়োজন। এবং যোজন করার সময় সবসময় আমরা চিন্তা দিই যাতে প্লাসের মানটা উপরে থাকে। খেয়াল দিয়ে দেখো এখানে প্লাসের মানটা কই আছে, উপরে। তাহলে জাস্ট আমরা পরের লাইন কি করতে পারি, যোজন বিয়োজন। কাজ শুরু করলাম পরের লাইন থেকে। যোজন বিয়োজন মানে কি, আমাদের উপরেরটার সাথে নিচেটা কি করতে হবে, যোগ। তাহলে এক্স হইতেছে উপরের সংখ্যা, এক্সের নিচে তো কিছু নাই, তাহলে মনে মনে কত আছে 1, তাহলে 1 কি হয়ে গেল যোগ, এক্সের সাথে 1 যোগ মানে যোজন। আবার এক্সের থেকে 1 কি করলাম বিয়োগ, বিয়োজন। তারপরে বাম পাশ তোমাদের যোজন বিয়োজন হলো, এবার ডান পাশেরটা করি। উপরে যে আছে তা প্রথমে লিখতে হইব এম প্লাসের 1 ঘনমূল এম মাইনাসের 1। উপরেরটা লিখছি যোজন মানে নিচেরটা যোগ আকারে লিখতে হইব, যেই চিহ্ন আছে ঠিক ওই চিহ্ন, তো সেম চিহ্ন দিয়ে আমরা খালি তুলতে থাকি। এই যে আমাদের এম প্লাসের 1, কোন চিহ্ন আছে মাইনাস, এম মাইনাসের 1, যোজন করলাম। এবার করতে হবে বিয়োজন, তাহলে উপরেরটার আগে লিখতে হবে, তো নিচে গিয়ে তুমি কি করবা, উপরের মানে লবে যেটা আছে ওইটারই প্রথমে লিখবা, ঘনমূল এম প্লাসের 1 প্লাসের হোল ঘনমূল এম মাইনাসের 1। এবার যেহেতু বিয়োজন করতে হবে তাহলে নিচের গুণের চিহ্ন কি হবে, জাস্ট পাল্টাই যাব। সে ছিল প্লাসের, কি দিয়ে লিখবা মাইনাসের, ঘনমূল এম প্লাসের 1, এটা ছিল মাইনাসের হয়ে যাবে প্লাসের, এম মাইনাসের 1। সাইড নোট দিয়ে দিলাম। আমরা এখানটাতে কি করছি, যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে। এরপরে উপরে যে আছে তা লিখলাম, এই পাশে কোনো পরিবর্তন হইব না, পরিবর্তনটা হইব আমাদের এইখানটাতে, কারণ এখানে কাটাকাটি যাওয়ার মতো কিছুই নেই। এখানে যদি তুমি তাকাও, এটা আছে মাইনাসের, এটা আছে কিসের প্লাসের, তোমরাই কিন্তু এম মাইনাস 1, এটাও এম মাইনাস 1, এটাও এম মাইনাস 1, এই পুরোটা প্লাসের, এই পুরোটা মাইনাসের, কাইটা দিই দুইটা প্লাসের। তাহলে উপরে আমরা এই প্লাসের দুইটারে লিখতেছি 2 ঘনমূল এম প্লাসের 1। নিচের দিকে তাকাও, এম প্লাসের 1-এর ঘনমূল এবং এম প্লাসের 1, এই যে ঘনমূল, এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে কিসের মাইনাসের। তাহলে এই দুটো আমরা কি করতে পারি, কেটে দিতে পারি। তাহলে এটা রয়ে গেল, দুইটাই রয়েছে। তাহলে 2 একটু আলাদাভাবে লেখো, যেমন এই যেটা 23 মনে হইলে কিন্তু ঝামেলা, তো ছোট করে এই যেটার উপরে আমরা দিয়ে দিলাম যাতে স্পষ্ট বোঝা যায় এটা আমাদের ঘনমূল চিহ্নটা। তারপরে এখানে এম মাইনাসের 1 বসাইলাম। তো এখানে আমরা তাকাই, এখানে উপরে 2 আছে গুণাকারে, এখানে 2 আছে ভাগাকারে, তাহলে উপরে নিচে আমরা কেটে দিলাম। কি কি রইলো, এখানে পেলাম আমরা এক্স প্লাসের 1, এখানটাতে পেলাম এক্স মাইনাসের 1 সমান এখানে আছে ঘনমূল এম প্লাসের ওয়ান ঘনমূল এম মাইনাসের ওয়ান। আমরা যদি অ্যান্সারটার দিকে যদি তাকাই, আমাদের এইখানে কিন্তু কোনো রুট ওভার বা ঘনমূলের কোনো চিহ্ন নাই, তাহলে আমাদের এটা তুলে দিতে হইব। যদি আমরা বর্গমূল তুলতে চাই তাহলে আমাদের বর্গ করা লাগে, আর ঘনমূল তুলতে গেলে তাহলে কী করা লাগবে? ঘন। তাহলে আমরা নিচের লাইনটাতে কী করতে পারি? উভয় পক্ষে ঘন করতে পারি। তো নিচের লাইনে আমরা কী করতেছি? ঘন করে, ঘন হইলে উভয় পক্ষে হইব, তাহলে এক্স প্লাসের ওয়ান এক্স মাইনাসের ওয়ান হোল কিউব, এখানটা তো সেম কাজ, এম প্লাসের ওয়ান যে চিহ্ন আছে ওই চিহ্ন দিয়ে নাও, এই যে ঘনমূলের চিহ্ন দিলাম, পুরোটার উপরে কিউব, সাইড নোট ঘন করে, ঘন করে। তারপরে A plus B whole cube, A plus B whole কিউবের সূত্রটা কি আমাদের জানা আছে? A plus B whole cube সূত্র কি? এ কিউব প্লাসের থ্রি এ স্কোয়ার বি প্লাসের থ্রি এ বি স্কোয়ার প্লাসের একটা বি কিউব, নাকি? আমরা এটা তৃতীয় অধ্যায়ে জানছিলাম বীজগাণিতিক রাশিতে, লিখলাম। এখন এটা হচ্ছে আমাদের প্লাসের A plus B whole cube, আবার নিচেরটাতে আমাদের এ মাইনাস বি হোল কিউবেরও প্রয়োজন, তাহলে ওই সূত্রটা হলো এখানেই, ওটার সূত্র হইতেছে সেম এরকমই এ কিউব, শুধু এখানটাতে মাইনাস এ স্কোয়ার বি প্লাসের থ্রি এ বি স্কোয়ার আর মাইনাসের একটা বি কিউব, ব্যাস। তাহলে উপরে আমরা প্লাসের সূত্র, মানে যেটাতে প্লাসের সূত্র মানে এটাতে মাইনাসের সূত্র করতে পারি। এক্স হইতেছে আমাদের এ, ওয়ান হইতেছে বি, তাহলে সূত্র বসাও, এ কিউব প্লাসের থ্রি এর উপর স্কোয়ার মানে এক্সের উপর স্কোয়ার ইন্টু ভি এ যে ওয়ান, তারপর প্লাসের থ্রি এ ওয়ানের উপর স্কোয়ার প্লাসের ভি কিউব মানে ওয়ানের উপরে কিউব, বুঝছি তো? এটাতে চিন্তা করো, এটাতে ভি চিন্তা করো, তারপরে সূত্রের সাথে রিলেট করো, তাইলেই হয়ে যাব। নিচের লাইন এটা এ এটা B, A minus B whole কিউবের সূত্র তো করি, এ কিউব মাইনাসের থ্রি এ স্কোয়ারের ভি প্লাসের থ্রি এ ভি স্কোয়ার মাইনাসের ভি কিউব হইল। এইখানটাতে এই ঘনমূল আর এই ঘনয় কাটা যাব, মূলত এটা কাটার জন্য আমরা ঘনটা করছি। তো নিচের লাইনে আমরা কি করতে পারি, জাস্ট এর চিহ্নটা আর এই কিউবটা বাদ দিয়ে দিতে পারি। তাহলে উপরে রইল আমাদের এম প্লাসের ওয়ান, নিচে রইল এম মাইনাসের ওয়ান। তো এটার হিসাব করে কি কি পাওয়া যায় তা আমরা এখানে একটু বসাই। হিসাব যদি করি, এখানে এক্সের উপর কিউব আছে, তো লেখা দাও এক্স কিউব প্লাস 3 1 3 7 আছে এক্স স্কোয়ার মানে থ্রি এক্স স্কোয়ার, তো আমরা এখানে লিখে দিলাম থ্রি এক্স স্কোয়ার, তারপর আছে প্লাস, এখানে যদি হিসাব করি থ্রি ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানই, 3 1 3 সাথে আছে এক্স মানে থ্রি এক্স হইল, তো এখানে লিখে দিলাম আমরা থ্রি এক্স, ওয়ানের উপর কিউব আছে, ওয়ানের উপর কিউব যে কথা ওয়ান একই কথা, এই যেটা লিখছি। এখানেও সেম কাজ, এক্স কিউব লিখলাম, এটা চিহ্ন মাইনাস, তো এক্স কিউব লিখলাম, মাইনাস দিলাম, এটা হয়ে গেল 3x square. তারপর প্লাস, এদিকটাতে তাকাই, 3 একে 3, সাথে আছে এক্স, তো 3x হইল, প্লাস এর 3x মাইনাসের 1 কিউব আছে, 1 কিউব যে কথা, শুধু একটা 1 আমাদের একই কথা। ওই পাশটাতে কি আছে? উপরে আছে আমাদের এম প্লাসের 1, নিচে আছে এম মাইনাসের 1। দেখো তো বুঝছো কিনা? হইলো। এবারে যদি একটু তাকাও, এবারে তুমি দেখবা উপরে যা আছে নিচে ঠিক তাই। তাহলে আমাদের কি করতে হইব? যোজন বিয়োজন। আর যোজন বিয়োজন কেন করি? যাতে অঙ্ক আমাদের কাটাকাটি গিয়ে ছোট হয়ে যায়। তো নিচে লাইনে এই কাজটাই করতেছি, যোজন বিয়োজন। উপরেরটা লিখতেছি এক্স কিউব প্লাসের 3x square প্লাসের 3x প্লাসের 1। যোজন মানে নিচেরটা যোগ করতে হইব, যে চিহ্ন আছে ওই চিহ্ন দিয়ে লিখতে হইব। তাহলে যে চিহ্ন আছে নিচে লিখতে থাকি, প্লাসের এক্স কিউব মাইনাসের 3x square প্লাসের 3x মাইনাসের একটা 1। এটার জায়গা হইতেছে না, এটা আমরা নিচে লিখতেছি, প্রবলেম নাই। আগে এই মানে বাম পাশে টুকের কাজ শেষ করি। উপরটার সাথে নিচেরটা যোগ করছি, যোজন হইলো, আবার উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ। তাহলে উপরে যা আছে তা তোলো, এক্স কিউব প্লাসের 3x square প্লাসের 3x প্লাসের একটা 1। নিচেরগুলি বিয়োজন করতে হবে, মানে চিহ্নগুলি জাস্ট পাল্টাই লেখলে কাজ হয়ে গেছে। সে ছিল প্লাসের, তুমি লিখে দিবা মাইনাসের, সে ছিল মাইনাসের, লিখে দিবা তুমি কিসের? প্লাসের। এটা প্লাসের। এ দেখো সবচেয়ে ইজি ওয়ে কি, এখান থেকে না দেখে তুমি এখান থেকেও দেখতে পারো। এইটাই তো আমরা এখানে তুলছি নাকি? তো এইখান থেকে জাস্ট তুমি চিহ্ন পাল্টাই লিখতে দাও, তাইলেই হইব। প্লাসের ছিল মাইনাস, মাইনাসের ছিল প্লাস, প্লাসের ছিল কিসের? মাইনাস, মাইনাসের ছিল কিসের হইব? প্লাসের। সমান চিহ্নতে যে বাকি অংশটুকু করো, যেটুকুর জন্য আমরা জায়গা পাই নাই। তো উপরেরটার আগে লিখতে হইব এম প্লাসের 1, নিচেরটার যোগ দিতে হইব, মানে চিহ্ন যা আছে ঠিক তাই এম মাইনাসের 1, যোজন হইল। আবার বিয়োজনের জন্য উপরেরটা লিখতে হইব এম প্লাসের 1, বিয়োজন, তো নিচেরগুলির চিহ্ন পাল্টে যাব, প্লাসের ছিল মাইনাসের, মাইনাসের ছিল প্লাসের। সাইড নোট কি করছি আমরা? যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে হইল। এবার নিচের লাইন আমরা কাটাকাটি করতে পারি। কাটাকাটি যদি করি দেখি আমাদের কি কি থাকে। মাইনাসের 3x square প্লাসের 3x square কেটে দিলাম, মাইনাসের 1 প্লাসের 1 কেটে দিলাম। নিচের দিকে তাকাই, মাইনাসের এক্স কিউব প্লাসের এক্স কিউব, মাইনাসের 3x প্লাসের 3x। এদিকে তাকাই প্লাসের 1 মাইনাসের 1 মাইনাসের এম প্লাসের এম। তো উপরে কী কী রইল একটু লিখি, একটা এক্স কিউব আর একটা এক্স কিউব, কয়টা হইল? 2x cube. এখানে 3x, এখানে 3x, 3 3 যোগ করলে কত হইল? 6x। এদিকে তাকাই 3x square, আবার 3x square, 6x square. 1 আর 1 যোগ করলাম কত হইব? 2। এদিকটাতে তাকাই এম আর এম যোগ করছো 2m হইছে, এম আর 1 আর 1 যোগ করছো 2 হইছে।
পরের লাইন, উপর দিকে তাকাও, এখানে 2 আছে, এখানে 6 আছে, চাইলে কিন্তু আমরা কত কমন নিতে পারি? চাইলে আমরা 2 কমন নিতে পারি, তাহলে আমরা 2 কমন নেই। এখান থেকে আমরা 2 কমন নিলাম, এটা এক্স কিউবের মতো এক্স কিউবই রইল, 2 চলে গেছে, শুধু এক্স কিউব। আর এখানে আমি 6 রে যদি 2 দ্বারা ভাগ করি 3 হয়ে যায়, সাথে এক্স আছে লিখে দিলাম। পরে এখান থেকে আমরা চাইলে 2 কমন নিতে পারি, 2 কমন নিলাম, এখানে হয়ে গেল 3x square, 2 ধারা 2 এর ভাগ করছি, জাস্ট 1 রয়েছে, 2 2 কেটে দিছি, শুধু একটা এম রয়েছে, উপরের টু নিচের টু কেটে দিছি, কী কী রইল একটু লিখি, এক্স কিউব প্লাসের 3x, নিচে পাইতেছি আমরা 3x square প্লাসের একটা 1, ওই পাশটাতে এম। আর আর বা ক্রস গুণন করি, এটার নিচে মনে মনে একটা 1 আছে, তো উপরেরটা 1-এর সাথে গুণ হলে যা আছে ঠিক তাই, তো আমরা লিখলাম এক্স কিউব প্লাসের 3x, আর এম এর সাথে এই দুজন গুণ হয়ে যাবো, তো একটু গুণ করে লিখে দেই, এই যে m into 3x square প্লাসের একটা 1। পরের লাইন এক্স কিউব প্লাসের 3x গুণ যদি করি কত হইব? 3mx square. আমরা জাস্ট ওই যে এবিসিডির সিরিয়ালটা বজায় রাখছি, আমরা এম এর আগে লিখছি, এক্স এর পরে লিখছি, তো আমরা লিখে দিলাম 3mx square. আর এর থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়েছে তোমার অ্যান্সারটার দিকে তাকাইতে হবে, তারা যেভাবে লিখছে তুমি ওইভাবে লিখবা। যেমন এই যে দিকটা যদি তুমি তাকাও দেখবা তারা 3 এম এর আগে লিখছে, এক্স এর কই লিখছে পরে, তো ওইভাবেও তুমি মিলাইতে পারো বা তুমি এবিসিডির অর্ডার ওইটাও মেনটেন করতে পারো। তারপরে এম এর সাথে 1 দিয়ে গুণ করছি, জাস্ট এমই হইল, হয়ে গেছে। এখন শুধু তাদের মতো দেখে তোমার সাজাই লিখতে হইব। তো সুতরাং দিয়ে দিলাম, তারা প্রথমে এক্স কিউব লিখছে, আমরাও লিখলাম, তারপর তারা এটাই লিখছে, এই যে এটারে, এটা ওই পাশে প্লাস ছিল, ওই পাশে আসলে কী হয়ে যাবো মাইনাস, তো লেখা দাও 3mx square. তারপর লিখছে 3x, এই যে আমাদের 3x এই পাশে আছে, তো প্লাস চিহ্ন প্লাসই, মাইনাসের এম ওই পাশে প্লাসের এম ছিল, এই পাশে আসলে অবশ্যই কী হয়ে যাবো মাইনাস। তাহলে আমাদের হাতের ডানে আর কিছু নাই, কত? 0। দেখো তো যা দেখাইতে বলছিল আমরা দেখাইতে পারছি না, সরি আমাদের প্রমাণ করতে বলছিল, তাহলে আমরা লিখে দিতে পারি সুতরাং প্রুভড। ঠিক আছে, এই যে আমাদের অঙ্কের সমাধান হয়ে গেল। আমাদের কি দিয়ে দিছিল? শুধু এক্স এর মান দিয়ে দিছিল, এই জিনিসটা প্রমাণ করতে বলছে। তো আমরা কি করছি, এক্স এর মানটাই তুলছি, তাকায় দেখলাম উপরে যা নিচে ঠিক তাই, এমন থাকলে আমরা কি করি? যোজন বিয়োজন। তো আমরা অন্য কিছুই করি নাই, কারণ আমাদের উপরে প্লাসের মান আছে, নিচে মাইনাসের মান। আমরা জানছি যদি যোজন বিয়োজন উপরে প্লাসের মানটা পাই, নিচে মাইনাসের মান পাই, তাহলে আমাদের মাইনাস সংক্রান্ত কোনো জটিলতা হয় না। তো আমরা ওই নিয়মেই কাজ করছি। যোজন মানে উপরটার সাথে নিচেরটা যোগ, নিচে কিছু নাই মানে 1 আছে, তো এক্সের সাথে 1-এর যোগ, বিয়োজন মানে আবার উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ। এই পাশেও সেম কাজ, উপরের টুক লিখছি, নিচেরটা যোগ ছিল মানে যোজন মানে যোগ দিয়ে লিখে দিছি। আবার বিয়োজনের বেলা আমরা উপরেরটা লিখছি যে হুবহু, নিচেরটার চিহ্ন পাল্টা জাস্ট বসাই দিছি। তুমি চাইলে যে এখান থেকেও করতে পারো, এটা করলে হয়তো বেশি ইজি হইব, বারবার এদিকে না তাকায় তুমি বরাবর থেকেই করে নিতে পারবা। এটার চিহ্ন প্লাস মাইনাস, মাইনাস ছিল কি প্লাস হইলো। তারপর আমরা কাটাকাটি করছি, এটা প্লাসের এটা মাইনাসের হুবহু কেটে দিছি, এটা মাইনাসের এটা প্লাসের কেটে দিছি, এটার এটা সেম সেম দুইটা হইলো, এটার এটা সেম সেম দুইটা হইলো, উপরে একটু নিচে একটু কাটা। তো আমরা এক্স প্লাস 1 বাই এক্সের মানে এই যেটুকু জানছি।
অ্যান্সারের দিকে তাকায় দেখলাম আমাদের তো কোনো ঘনমূল চিহ্নই নেই, তাহলে ঘনমূল তুলে দিতে হইব। আর ঘনমূল তুলতে আমরা কি করি? ঘন করি। তো নিচের লাইনে আমরা ঘন করছি, ঘন করার ফলে এখানে একটা সূত্র হয়েছে এ প্লাস বি হোল কিউবের। সূত্রটা হয়তো আমরা জানি, এ কিউব প্লাস এর 3 a square b plus এর 3 a b square plus এর বি কিউব, যেখানে এ হইতেছে এক্স, বি হইতেছে 1। তো আমরা উপরে প্লাসের সূত্র করছি, নিচে আমরা মাইনাসের সূত্র করছি। এই পাশে এই কিউবে আর ঘনমূলে কাটা গেছে, এম প্লাসের 1 এম মাইনাসের 1। এখন এইখানের যে গুণ, ছোটোখাটো যে গুণটা আছে এটা আমরা এখানে করে জাস্ট তুলছি। এই যে দেখো এক্স কিউব, ওই যে এক্স কিউব, তিনের সাথে একের গুণ করছি তিন একে তিন, সাথে এক্স স্কোয়ার লিখছি, ওয়ানের স্কোয়ার ওয়ান, তিনের সাথে গুণ করছি থ্রি হইলো, থ্রির সাথে এক্সের গুণ করছি থ্রি এক্স, ওয়ান কিউব ছিল ওয়ানের কিউব ওয়ান লিখে দিছি। তো এখানে সিম্পল যে গুণের হিসাবটা ওইটা এখানে করছি, অন্য কিছু করি নাই। তাকায় দেখলাম উপরে যা নিচে ঠিক তাই, শুধু চিহ্ন এলোমেলো। তাহলে আমাদের আবার কি করতে হবে? যোজন বিয়োজন। তো আমরা আবার যোজন বিয়োজন করছি, উপরেরটা লিখছি, এই যে এ পর্যন্ত আমরা উপরেরটা লিখছি, তারপরে এই যে নিচেরটা সেম চিহ্ন দিয়ে বসাই দিছি, যোজন হইলো। তারপর আবার উপরেরটা এই যে নিচে লিখছি, এই যে পর্যন্ত বিয়োজন। তাহলে এইগুলার জাস্ট এই যে এই পর্যন্ত এগুলোর চিহ্ন পাল্টাই তুমি নিচে লিখে দিলেই কাজ হয়ে যাবে। প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, যোজন বিয়োজন হয়েছে লিখে দিছি। আমাদের ডান পাশের জায়গা হয়নি, এই জন্য আমরা নিচে লিখছি এম প্লাস ওয়ান, উপরে লিখছি তার সাথে এম মাইনাস ওয়ান এই যোগ দিয়ে লিখছি যোজন, আবার এম প্লাসের ওয়ান লিখছি, এগুলোর চিহ্নগুলি পাল্টাই দিয়ে লিখছি, বিয়োজন হইল। এরপর আমরা কাটাকাটি করছি, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে কাটছি, যা রয়েছে নিচে খালি লিখছি। যেমন একটা এক্স কিউব আর একটা এক্স কিউব, দুইটা হইলো, তিনটা এক্স আবার তিনটা এক্স ছয়টা হইলো, তিনটা এক্স স্কোয়ার তিনটা এক্স স্কোয়ার ছয়টা এক্স স্কোয়ার হইলো, ওয়ান ওয়ান যোগ করছি টু হয়েছে। এই পাশে এম আর এম যোগ করছি টু এম হয়েছে, ওয়ান ওয়ান যোগ করছি জাস্ট টু হয়েছে, উপরে টু নিচে টু কাইটে দিছি। এখানে কাটাকাটি করতে পারবো কিন্তু কমন নিয়ে নিতে হইব, তো এই জন্য উপরের দোনটা থেকে টু কমন যাই নিছি, উপরের দোনটা থেকে টু কমন গিয়া যা যা রয়েছে যেখানে বসাই দিছি। সেমভাবে নিচের দোনটা থেকেও টু কমন নেওয়া যায়, যা রয়েছে লিখে দিছি, উপরে টু নিচে টু কাটা, যা রয়েছে লিখছি। আর আর বা ক্রস গুণন করছি, এটার সাথে ওয়ান ডে গুণ করছি, যা আছে ঠিক তাই। এম এর সাথে এটা গুণ হইব, কারণ এম হচ্ছে উপরের সংখ্যা, এটা হচ্ছে নিচের, গুণ করে আমরা এটা পাইছি। গুণ ডাইরেক্ট করে নিয়ে তুমি চাইলে ডাইরেক্ট করে দিতে পারো, কোনো প্রবলেম নাই। নিচের লাইনে আমরা ডাইরেক্ট গুণটা করছি 3 m x square, ABCD serial মানছি, বা এই যে এখানে তাকাইবা, এখানে যা আছে ওইটার প্রায়োরিটি দিবা। লেখলাম, আমাদের অ্যান্সার হয়ে গেছে। তাদের মতো দেখা জাস্ট সাজায় সাজায় লেখা দিছি, আমাদের প্রমাণ হয়ে গেছে। তো এই হইতেছে আমাদের 11 নম্বরটা। এবার আমরা 12 নম্বরটার দিকে আগাই। 11 12 সিমিলার, তো 11 আমরা যে নিয়মে করছি 12 নম্বর ঠিক ওই নিয়মে হইব। একটু তাকাইলে দেখবা উপরে যে আছে নিচে ঠিক তাই। তাহলে আমাদের কি করতে হইব? যোজন বিয়োজন, এবং উপরে আছে প্লাসেরটা নিচে আছে মাইনাসেরটা, তো ব্যস্তকরণ করার কোনো প্রয়োজন নাই, ডাইরেক্ট আমরা যোজন বিয়োজন শুরু করতে পারি। তো আমরা প্রথমেই করতেছি যোজন বিয়োজন। এক্সের নিচে কিছু নেই মানে 1, তাহলে এক্স প্লাসের 1, উপরেরটার সাথে নিচেরটা যোগ, যোজন হইল। আবার উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ, বিয়োজন হইল। এই পাশেও সেম কাজ, উপরেরটার আগে লিখো, উপরে কি পাইছি আমরা 2a প্লাসের 3b প্লাসের 2a মাইনাসের 3b। নিচেরটা কি করতে হবে? যোগ না, তো যোগ দিয়ে নিচেরটা জাস্ট লেখা দাও। কি কি আছে? 2a প্লাসের 3b minus 2a মাইনাসের 3b।
যোজন করছি, আবার উপরেরটা লিখলাম বিয়োজনের জন্য 2a প্লাসের 3b প্লাসের 2a মাইনাসের 3b। বিয়োজন করতে হবে, তাহলে চিহ্নগুলি কি পাল্টাই যাব, আর এটি তো আমরা এখানে লিখছি, তো তাকায় তাকায় এই দুটো চিহ্ন খালি পাল্টায় লেখো। প্লাসের ছিল মাইনাসের, যা আছে ঠিক তাই, 2a প্লাসের 3b, minus ছিল কি হয়ে যাবো প্লাস, যা আছে ঠিক তাই, 2a মাইনাসের 3b হইল। সাইড নোট যোজন বিয়োজন একটু দিয়ে নিও, হ্যাঁ। আচ্ছা লিখেই দিই যোজন বিয়োজন করি, একটু বুঝে নিও আমরা কি লিখছি, যোজন বিয়োজন করি। পরের লাইন x প্লাসের 1 x মাইনাসের 1, এদিকটা যদি আমরা একটু তাকাই, এটা মাইনাসের সেম, এটা সে কি প্লাসের না, তো কাইটে দেই। আবার এটা হতেছে আমাদের মাইনাসের, এই জিনিসটা কিসের প্লাসের, কাইটে দেই, কাটলাম, কি কি রইল নিচে একটু লিখি, এটা আর এটা কি হুবহু তো এখানে একটা এখানে একটা, মোট কয়টা হইলো দুইটা, 2a প্লাসের 3b। নিচের দিকে যদি আমরা একটু তাকাই, এটা আর এটা কি সেম না, তো লিখে দিলাম 2 2a মাইনাসের 3b, এই যে একটা একটা দুইটা হইল, এটা এটা কেটে দিলাম। তারপরে কি পাইলাম উপরে x প্লাসের একটা 1 x মাইনাসের একটা 1, এই দিকটাতে পাইলাম আমরা রুট 2a প্লাসের 3b, নিচে পাইলাম হোল রুট 2a মাইনাসের 3b। অ্যান্সারের দিকে তাকাই, আমাদের এখানে কি কোনো রুট সংক্রান্ত কিছু আছে? নাই, তাহলে বুঝাই যেতেছে রুটটা বাদ দিতে হইব। রুট বাদ দিতে হলে আমরা কি করি, বর্গ। আগেটা কিন্তু সেমভাবে আগেছিলাম, ওটা তো আমাদের ঘনমূল ছিল, এই জন্য আমরা কি করছিলাম ঘন, এতে জাস্ট রুট বা বর্গমূল দেওয়া, সেই জন্য আমরা কি করতেছি তোলার জন্য বর্গ। এক্স প্লাসের 1 এক্স মাইনাসের 1 উপর একটা হোল স্কোয়ার, এই পাশেও সেম কাজ, যা আছে তা আগে তুলতেছি, 3b whole root 2a মাইনাসের 3b উপরে স্কোয়ার, সাইড নোট বর্গ করে। জানি তোমাদের a plus b whole square সূত্র মনে আছে, সূত্রটা আসলে কি, a plus b whole স্কোয়ারের সূত্র হইতাছে a square plus a 2ab প্লাসের ভি স্কোয়ার, আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র সেম টু সেম, শুধু 2ab কিসের মাইনাসের নাকি? তো এই সূত্রটা আমাদের একটু অ্যাপ্লাই করতে হইব। এটা তুমি এ চিন্তা করবে, এটার বি চিন্তা করবা, তো সূত্র মতে লিখতে থাকো a square plus a 2, a লিখতে হবে বি লিখতে হবে, যে এ এই যে বি, প্লাসের বি মানে ওয়ানের উপরে স্কোয়ার দিয়ে দিলাম, আবার নিচে মাইনাসের সূত্র, তো এ স্কোয়ার মাইনাসের 2ab প্লাসের বি স্কোয়ার হইল। এখানে রুটের স্কোয়ারে কাটা, তাহলে আমরা লিখতে পারি 2a প্লাসের 3b, নিচে লিখতে পারি 2a মাইনাসের 3b। তারপরের কাজ হিসাব করে যা যা পাওয়া যায় তা একটু লিখে নিই আমরা কি কি পাইলাম।
এক্স স্কোয়ার, 2 আর 1 গুণ করা হয়েছে 2 হয়েছে, সাথে একটা এক্স আছে, তাহলে 2x, 2x, তারপর আছে 1-এর উপরে স্কোয়ার, 1-এর স্কোয়ার কত আমরা জানি, ওই 1ই। নিচের লাইন এক্স স্কোয়ার খালি 2টা কিসের হয়ে যাবো, মাইনাসের হয়ে যাবো, আর কিছুই না। এ পাশে কি আছে, এ পাশে যা আছে ঠিক তাই। এখানে পাইছি আমরা 2a প্লাসের 3b, এখানে পাইছি 2a মাইনাসের 3b। লিখে দিই 2a প্লাসের 3b, 2a মাইনাসের 3b। একটু তাকাও তো, দেখো তো চিনতে পারছো কিনা। উপরে নিচে সেম টু সেম, কি করতে হইব, যোজন বিয়োজন তো করি। নিচে লাইনে আমরা করতেছি যোজন বিয়োজন, এক্স স্কোয়ার প্লাসের 2x প্লাসের 1 প্লাসের এক্স স্কোয়ার মাইনাসের 2x প্লাসের একটা 1 হইল যোজন। উপরেরটার সাথে নিচেরটা যোগ করছি, আবার উপরেরটা এক্স স্কোয়ার প্লাসের 2x প্লাসের 1, নিচেরটা করতে হবে বিয়োগ, মানে বিয়োজন, মানে চিহ্নগুলি তুমি পাল্টাই দিবা। সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, যে দিক থেকেও করতে পারো। প্লাসের ছিল লিখে দিলা মাইনাসের, মাইনাসের ছিল লিখে দিবা প্লাসের, প্লাসের ছিল লিখে দিবা কিসের, মাইনাসের, মাইনাসের এক্স স্কোয়ার। এদিকেও সেম কাজ, উপরেরটার আগে লেখো 2a প্লাসের 3b, নিচেরটা যোগ দিতে হইব, তাহলে 2a মাইনাসের 3b। একটু কষ্ট করে বুঝে নাও, হ্যাঁ। আবার উপরেরটা লিখতেছি আমরা, আচ্ছা একটু ক্লিয়ার করে আমরা লিখে দিতেছি, তো ছোট করে আমরা ক্লিয়ার করে লিখে দিতেছি। তো এখানে আমরা যদি কাজটা করি, উপরেরটা আগে লিখতেছি 2a প্লাসের 3b যোগ করতে হইব যোজন, তাহলে নিচেরটা যেমন আছে ঠিক ওই রকম 2a মাইনাসের 3b। আবার উপরেরটা লিখতে হইব 2a প্লাসের 3b বিয়োজন, তাহলে চিহ্নগুলি পাল্টাই যাব, সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, সে ছিল মাইনাসের হয়ে যাব প্লাসের। আমরা এখানে যোজন বিয়োজন করছি, একটু সাইড নোটে উল্লেখ করে দিও যে এখানে আমরা কি করছি, পুনরায় যোজন বিয়োজন করছি। তারপর একটু কাটাকাটি করি, মাইনাসের 2x প্লাসের 2x মাইনাসের এক্স স্কোয়ার প্লাসের এক্স স্কোয়ার মাইনাসের 1 প্লাসের 1। এদিকটাতে তাকাও, মাইনাসের 3b আছে প্লাসের 3b এর সাথে কাটা, মাইনাসের 2a আছে প্লাসের 2 এর সাথে কাটা। কি কি রইল, একটা এক্স স্কোয়ার আরেকটা x square, 2x square, 1 1 যোগ করছি কত হয়েছে 2, দুইটা এক্স আবার দুইটা এক্স, চারটা এক্স। এদিকটাতে তাকাই 2a আবার 2a হইল আমাদের 4a, 3b আবার 3b হইল 6b। পরের লাইন, এই দুটো থেকে 2 কমন যায়, 2 কমন নিলে এখানে রইল এক্স স্কোয়ার আর এখানে 2 এর 2 দ্বারা ভাগ করছি জাস্ট একটা 1, নিচে 4x আছে লিখে দিলাম। এখানে আমরা কাটাকাটি করতে পারি, দুই ধারা কাটলে দুইবার গেল, দুই ধারা কাটলে তিনবার গেল, তাহলে এখানে পাওয়া গেল 2a, এখানে পাওয়া গেল 3b। 2 ধারা এই 4 এর কাটলে 2 থেকে যায়। তো কি কি রইলো জাস্ট খালি নিচে লেখো। উপরে আমরা এক্স স্কোয়ার পাইছি, 1 পাইছি, এখানে আমরা 4x পাইছি, সরি 4x ছিল, কাইটে আমরা 2x পাইছি, এখানে পাইছি আমরা 2a, এখানে পাইছি আমরা 3b। আর আরই বা ক্রস গুণন করতেছি, তাহলে এটা এটার সাথে গুণ হইব, গুণ করলে কি কি পাওয়া যায়, 3v into x square প্লাসের 1, আর এর জন্য গুণ হইতেছে 2 দোকানে 4, সাথে আছে এ আর এক্স। তারপরের লাইন গুণ যদি করি 3v x square, এবার সে ওয়ানের সাথে গুণ হইতেছে, তাহলে শুধু একটা 3v, এটা এই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে কী হয়ে যাবে মাইনাস, ওই পাশে কিছু নাই 0। এবার একটু অ্যান্সার থেকে সুন্দরভাবে সাজাই লেখা দাও, তারা যেভাবে লেখছে ঠিক ওইভাবে। তারা প্রথমে লেখছে 3vx square, এই যেটা, তারপর লেখছে এই যেটারে মাইনাস 4ax, তারপর লাস্টে লেখছে 3v এর, ওই পাশে কিছু নাই 0। আমাদের কি করতে বলছিল দেখাও, তাহলে লেখা দাও শুট। তো বলতে পারি আমাদের 11 এবং 12 একদম হুবহু। 12 নম্বর আমাদের এটা দেওয়া ছিল, এটা আমরা তুলছি, সেম টু সেম দেখতেছি, তাহলে আমাদের যোজন বিয়োজন করতে হবে। তাহলে আমরা উপরেরটা লিখছি, নিচেরটারে যোগ দিয়ে লিখছি, যোজন হইলো, উপরেরটা লিখছি, নিচেরটারে বিয়োগ দিয়ে লিখছি, বিয়োজন হইলো। এই লাইন আমরা যোজন বিয়োজন করছি, আর কিছু না। পরের লাইন আমরা এটা প্লাসের এটা মাইনাসের কাটছি, এটা প্লাসের এটা মাইনাসের কেটে দিছি, এস জন সেম টু সেম দুইটা লিখছি, এইচ দুজন সেম টু সেম দুইটা লিখছি, উপরের টু নিচে টু কাটা, এটা রইলো। অ্যান্সারে কোনো রুট নাই, তাহলে রুট তোলার জন্য আমরা নিচে লাইনে বর্গ করছি, বর্গ, এই যে এখানেও বর্গ এখানেও বর্গ। এইখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখছি, নিচে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র লিখছি, রুট এর স্কোয়ারে কাটা লিখে দিছি। এটার গুণফলটা জাস্ট ওইখানে বসে, যেমন 2 আর 1-এর গুণ করলে 2 হইলো, 2 এর সাথে 1 এর গুণ করলে 2 এক্স, নর্মাল যে গুণের হিসাবগুলো ওগুলো করছে, অন্য কিছু না। সেম টু সেম, উপরে প্লাসের নিচে মাইনাসের, এখানে প্লাসের এখানে মাইনাসের, মানে চিহ্ন খালি এলোমেলো, জিনিস সেম। তাহলে আবার যোজন বিয়োজন, তো এখানে আমরা যোজন করছি, উপরেরটার সাথে নিচেরটা যোগ করছি যোজন, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করছি বিয়োজন। হাতের ডান পাশেও সেম, একটু ছোট করে লিখছি, একটু বুঝে নিও। এই যে উপরের 2a plus 3b এর সাথে 2a minus 3b একবার যোগ, আবার 2a plus 3b এর সাথে এটা বিয়োগ, বিয়োগের সময় চিহ্নগুলি পাল্টাই দিছি। তো এখানে আমরা কি করছি, আবার যেহেতু করছি তো লিখে দিলাম পুনঃ যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে হইল। তারপর আমরা একটু কাটাকাটি করছি, প্লাসের 2x মাইনাসের 2x কাটা গেল, একটা এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার, দুইটা এক্স স্কোয়ার হইলো, 1 1 যোগ করছি 2 হইলো, নিচে এক্স স্কোয়ার প্লাসের এক্স স্কোয়ার মাইনাসের কাটছি, প্লাসের 1 মাইনাসের 1 কাটছি, 2x আবার 2x 4x হইলো। এদিকটাতে 3b প্লাসের 3b মাইনাসের কেটে দিছি, 2a প্লাসের 2a মাইনাসের কেটে দিছি, 2a এবং 2a 4a হইলো, 3b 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 মিললা 6b হইলো। পরের লাইন এই দুটো থেকে আমরা 2 কমন নিছি, এক্স স্কোয়ার হইলো, 2 এর 2 দ্বারা ভাগ করছি, 1 হইলো, নিচে যে আছে তাই। এখানে 2 দ্বারা কাটছি, 4-এর 2 বার গেছে, 6-এর 3 বার গেছে, যা ছিল লিখছি। নিচের লাইনে যা যা রয়ে গেছে শুধু ওই জিনিসগুলো আমরা সুন্দরভাবে লিখছি, আর কিছু না। তারপর আর আর বা ক্রস গুণন করছি, এটার সাথে নিচেরটা গুণ হয়েছে, মানে উপরেরটা নিচেরটা আর আরই গুণ করছি, এই যে দুজনরে লিখছি, আবার এই দুজন গুণ হয়েছে লিখছি। তারপর নিচের লাইনে ব্রেকেট থেকে গুণ করে আমরা বের করছি 3bx square হয়েছে, 3b ওয়ানের সাথে গুণ হয়েছে 3b, এটা ওই পাশে প্লাস ছিল, ওই পাশ থেকে এই পাশে আনছি, আমাদের অ্যান্সার মিল গেছে, কিন্তু তারা যেভাবে লেখছে আমাদের ওইভাবে সাজায় লিখতে হইব। তারা 3bx square লেখছে, আমরাও লিখছি, তারপর তারা এক স্থান দিছে 4ax এর, তো এই পাশে মাইনাস ছিল, এই মাইনাসের আমরা এক ঘর আগাই না এই যে এখানে লিখছি, 3b রে লাস্টে লেখছে, আমরাও লাস্টে লিখছি, ওই পাশে আর কিছু নেই 0। তাই তো শুট আমাদের কাজ হয়ে গেছে। তো বুঝলাম আমাদের 11 12 সেম কোয়ালিটির এই টাইপের আরও অন্যান্য অঙ্কগুলি তোমরা যদি বোর্ডগুলি খোঁজো তখন পেয়ে যাবা। আর আমরা অনুশীলনী শেষ করার পর অবশ্যই বোর্ডের অঙ্কগুলি কভার করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই।